হ্যালো এরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এস এস সাহারা এস এস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফল বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন চারদিন যাকে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন কারণ আমরা মূলত হলাম হোলসেলার আপনারা চাইলে হোলসেল খুচরা দুটাই নিতে পারবেন আমাদের হোলসেল শোরুমে এসে পড়বেন যারা খুচরা নেবেন আমাদের খুচরা শোরুমগুলোতে এসে পড়বেন তো আজকে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করবো জমজমের খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এটা হবে আপনার গলার নেকটা খুবই অসাধারণ ডিজাইন একদম কালারফুলের মধ্যে ব্লুর মধ্যে হোয়াইট কম্বিনেশন এটা হলো গলার নেকটা থাকবে ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট আর এটা হলো নিচের দামানটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এগুলোর প্রাইস কিন্তু একদম বরাবরের মতো আগের মতোই ধামাকা প্রাইজে দিয়ে দিব আর এটা ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডের নিচের দামানটাও খুবই অসাধারণ আর এটা হলো হাতার পোশাকটা হাতাটা টোটালি আলাদা আলাদা আছে যে কোনো গ্রহদের মানুষ করতে পারবে আর এগুলো একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা তো দুটো স্ক্রিনশট মেলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভাইয়ের সার্ভিস চার্ট বিকাশ দিতে হবে স্যালাডটা পেয়েছেন আড়াইগজার একটা পিস পিওর কটনের মধ্যে এটা অন্যরা দেখেন অন্যটা কিন্তু খুবই চমৎকার এটা থাকবে দুপুরটা খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে এই অন্যরা পেয়েছেন একদম পিওর কটনের মধ্যে তো দ্রুত স্ক্রিনশ আমাদের রিমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলে সার্ভিস চারটা বিকাশ দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন দেখেন আরেকটা ডিজাইন এটা এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার এটা হলো গলার নেকটা একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আর এটার নিচের দামানটা দেখেন এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে সবগুলোরই হাতা আলাদা দেওয়া আছে ব্যাক ব্যবসাইটটা দেখেন এটা ব্যাক ব্যবসাইটটা কিন্তু আরও সুন্দর এটার নিচের দামানটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পার্চেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো তো দ্রুত স্ক্রিনশট মেলা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে এটা হলো স্যালারের পিসটা আর যারা এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে এটা হলো ওড়নাটা দেখে খুবই অসাধারণ একটা ওড়না যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকার বেলাইকোনটা বাজিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশান আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন হিউজ পরিমাণ কালেকশন আছে এখন দেখাবো আরেকটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর তিনটা ডিজাইন তিনোটা ডিজাইন খুবই সুন্দর কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না এটা হলো গলার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন এটা নিচের দামানটা দেখেন খুবই খুবই একদম ইউনিক একটা ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য জমজমের এই ডিজাইনগুলো নিতে পারেন সেটটা কিন্তু খুবই অসাধারণ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পার্সেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের মো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াইগজের একটা পিস পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন একদম রাফিজের জন্য গরমের আরাম এগুলো একদম গরমের আরামে পেয়ে যাচ্ছেন এটার অন্যটা দেখেন পাশে অনেক বড় হবে লংয়ে অনেক বড় হবে এটার অন্যটা কিন্তু অনেক সুন্দর কালারফুলের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দ্রুত স্ক্রিনশট মের আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন এই যেটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর আর যারা আসতে পারবেন চারদিন চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ সাথে ঘুরে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম